মানে আজকে যারা বড় বড় নেতা হয়েছে বিরোধী দলে, কালকে তারা কিন্তু আমার পাশে বসে থাকতো। শুভেন্দু অধিকারী আমার 2014 2019-এ নির্বাচন তিনি করিয়েছেন, সমস্ত ফান্ডিং তিনি করিয়েছেন। আজকে তিনি যেভাবে হিরণকে নিয়ে ঘুরছেন, তখন আমাকে নিয়ে ঘুরতেন। আমার এখনও মনে আছে, কোলাঘাটে বসে কোথায় কী হবেন তখন বুঝতামও না। আজকে তিনি বিরোধী দল হয়ে গেছেন। এবার তুমি আমাকে বলো, আমি কি ওকে চিনতে পারবো না? আমার কি করা উচিত? আজকে উনি দল চেঞ্জ করেছেন, আমার মনে হয়েছে ওনার ব্যক্তিগত কোনো একটা রিজন হতে পারে, সেখানে আমি ঢুকতে পারবো না। তাহলে কি আমি লোকটাকে চিনবই না? যে লোকটা আমাকে একটা সময় যেভাবে কাজ করেছে আমার এতে, ভুলে গেলাম শুভেন্দু অধিকারী, মিঠুনদা তো একটা সময় টিএমসিতে ছিল, সাংসদও ছিল, এবং এবারে মিঠুনদার সঙ্গে আমি ছবিও করি। এবারে প্রবলেমটা হচ্ছে এখানকার লোকেদের পলিটিক্যাল আইডিওলজি বলে কিছু নেই, সব নিজেরটা ওরা। এবারে আমি তো নিজেরটা ভাবছি না, আমি তো আমার সম্পর্ক ভাবছি। যে একটা সময় আমার সঙ্গে এই লোকগুলো যখন আমার দলে ছিল, সেভাবেই তো পরিচয় আমার। আমি কিভাবে চিনলাম? মিঠুন দেখা তার আগে চিনি, আমি শুভেন্দু অধিকারী কথা বলি, আমাকে তো দিদিই তো চিনিয়েছে, তিনি তো second third man of the state ছিলেন। তো আজকে তিনি যদি পাল্টেছেন এবং আমি যদি পাবলিকলি একটা লোককে চিনি, আমি অস্বীকার করতে যাব কেন? কিন্তু আমি তো এটা বলছি না স্যার তাকে ভোট দিন, না, ভোট তো আমাকে দিন, আমার দলকে দিন। কিন্তু আমার মনে এই যে আমরা এমন একটা জায়গা তৈরি করে দিয়েছি না, কে মনে হচ্ছে ওরা পাকিস্তান থেকে এসছে, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছে কে। আরে না না, it's not like that. আজকে সৌজন্য বোধটাকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে।
এক্স্যাক্টলি।